চেয়ে, গরুর দলের চেয়ে খারাপ। এগুলোরে পিটান লাগবে, কতল করা লাগবে, এগুলো ভাই ছাড়া কোনো উপায় নাই।
প্রকাশ্য জনসভায় কতলের পক্ষে যুক্তি দিলেন ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী। ৫ আগস্ট বাংলাদেশের ক্ষমতার পট পরিবর্তনের পর ইসলামিক আন্দোলন তথা চরমোনাইয়ের পীরের দলের এই নেতা ইসলামিক ফাউন্ডেশনে নিয়োগ পান। শুক্রবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে ইসলামী আন্দোলন বাংলাদেশের ঢাকা মহানগর দক্ষিণের সম্মেলন উপলক্ষে আয়োজিত সভায় বিশেষ অতিথির বক্তব্যে তিনি এই কতলের পক্ষে যুক্তি প্রদান করেন।
অনেকে দিনই কাজ করি, কিন্তু এই কথা এরা বলে না, মদিনার জীবনের কথা বলে না। খালি আমরা 13 বছরের মক্কার জীবনের দাওয়াত দাওয়াত দাওয়াত। আচ্ছা, দাওয়াত দিয়ে সব মানুষ হেদায়েত হবে? বলে হেদায়েত হবে? হেদায়েত হইলে আল্লাহ কেন বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস আল কতলু বিল কতল ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউ বিল মারুফ। তাহলে কিসাসের কথা, খুনের পরিবর্তে খুন, আল্লাহ কেন এই আয়াত নাযিল করেছে? আল্লাহ জানে যে আমার বান্দাদের ভিতরে কিছু আছে, পশু উলাইকা কাল আনআমে বাল হুম আদল, এগুলো চতুষ্পদ জানোয়ারের চেয়ে, গরুর দলের চেয়ে খারাপ, এগুলো পিটান লাগবে, কতল করা লাগবে, এগুলো ভাই ছাড়া কোনো উপায় নাই।
সৈয়দ মোসাদ্দেক বলেন, এগুলারে পিডান লাগবে, কতল করা লাগবে, এগুলারে মায়ের ছাড়া কোনো উপায় নাই, এগুলা দাওয়াতে ফেরবে না। সবাইকে শুধু দাওয়াত করে পথে আনা যাবে না মন্তব্য করে তিনি বলেন, দাওয়াত দিয়া সব মানুষের হেদায়েত হবে? তাহলে কেসাসের কথা, খুনের পরিবর্তে খুন, আল্লাহ কেন এই আয়াত নাজিল করল? আল্লাহ জানেন তার কিছু বান্দা আছে, এরা চতুষ্পদ জানোয়ারের চেয়ে, গরুর দলের চেয়ে খারাপ, এগুলোরে পিডান লাগবে, কতল করা লাগবে, এগুলোরে মায়ের ছাড়া কোনো উপায় নাই, এগুলা দাওয়াতে ফিরবে না।
আপনাকে মারতে হবে প্রয়োজনে, আপনাকে লড়তে হবে প্রয়োজনে, আপনার শক্তি দ্বারা এই অপকর্মকে ফিরাতে হবে।
দাওয়াতপন্থী আলেমদের সমালোচনা করে তিনি বলেন, যে সমস্ত ইসলামপন্থীরা বলে দাওয়াত দিয়ে সব হেদায়েত হবে, এটা সম্পূর্ণ কোরআন হাদিস বিরোধী কথা। আপনাকে প্রয়োজনে মারতে হবে, আপনাকে লড়তে হবে প্রয়োজনে। ইসলামিক ফাউন্ডেশনের মতো রাষ্ট্রীয় একটি প্রতিষ্ঠান থেকে এমন বক্তব্য দেয়া যায় কিনা, সৈয়দ মোসাদ্দেক বিল্লার এমন মন্তব্যের পর সেই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে জনমনে।
এই জান্নাত কারা কারা যাইতে চান, আল্লাহর সাথে ব্যবসা করতে চান কারা কারা? আজকার ওয়াদাবদ্ধ হলাম, আমরা জানমাল দিয়ে আল্লাহর জান্নাতে আমরা যাব। আল্লাহ আমাদের সুসজ্জিত করে রাখছে।
দলীয় পদে থেকে ইসলামিক ফাউন্ডেশনের গভর্নিং বডিতে মোসাদ্দেকের নিয়োগ প্রাপ্তির বৈধতা নিয়েও প্রশ্ন তুলেছেন কেউ কেউ।